একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণে দিবসের সমর্থনে প্রস্তুতি সভা আয়োজিত হল ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে আয়োজিত ধর্মতলার সমাবেশের সমর্থনে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডে আয়োজিত হল প্রস্তুতি বৈঠক। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজা পাসওয়ান, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার সহ ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার বলেন,
দেখুন, কালকের আপনারা আমাদের মাননীয় সাংসদ বিধায়কের সভা আপনারা দেখেছিলেন। সেখানে পরিষ্কার নির্দেশ ছিল যে একুশে জুলাইকে সামনে রেখে প্রতিটা বুথ ধরে ধরে মিটিং করার জন্যে আমাদের দলীয় নেতৃবৃন্দ আমাদের নির্দেশ দিয়েছিলেন এবং একুশে জুলাইকে সামনে রেখে মানুষকে সেই ইতিহাস, সেই লাল সন্ত্রাসের ইতিহাস, গুলি চালনার ইতিহাস এবং মমতা বন্দ্যোপাধ্যায় সারা জীবনের আন্দোলনের ইতিহাস তুলে ধরার জন্য নেতৃবৃন্দরা বলে গিয়েছিল। তার সাথে সাথে নিজেদেরকেও সজাগ, নিজেদেরকেও ভালো রাখার কথা বলে দিয়ে গেছে। তারই অঙ্গ হিসাবে আমাদের এর আগেই আমাদের ওয়ার্ডে ব্যানার পোস্টার পড়ে গিয়েছে। আজকে আমরা ঘরোয়া মিটিং করে আমাদের প্রতিটা বুথে ছখানা বুথের সভাপতিদেরকে নিয়ে, ছখানা বুথের মানুষজনদেরকে নিয়ে আজকে ঘরোয়া মিটিং করলাম। আগামী রোববার আমরা একটা বড় মিছিল করব ওয়ার্ড জুড়ে এবং স্ট্রিট কর্নার হবে, বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে এই একুশে জুলাইকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের যে করতে গিয়ে যে রক্তাক্ত হয়েছিল আমাদের তেরো জন শহীদ, তাদের ইতিহাসকেও বলে বলা হবে মূলত। আর এবং একুশে জুলাই আমরা কিভাবে যাব, দলীয় নেতৃত্ব যা নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ আমি আমাদের এখানকার সবাইকে যেরকম বললাম এবং উল্টেও আমরা নিজেরাও ঐক্যবদ্ধভাবে একুশে জুলাই পবিত্র দিনটা আমরা সুস্থভাবে পালন করব। এখন ওই সময় বামগঠন আমাদের থেকে বেশি ছিল, আপনারা কেউ আমার সাথে একমত হতে পারেন বা না হতে পারেন, কিন্তু আমাদের কিন্তু যে সংগঠন, সেই সংগঠনে কিন্তু লোকজন আসছে, তারা কোনো না কোনো চাহিদা নিয়ে, কারো লক্ষ্মীর ভাণ্ডার চাই, কারো পেনশন চাই, কারো কিছু চাই, কারো চাকরি চাই, কারো বাকরি চাই। তাদের কাজটা যেরকম করতে হবে, সাথে সাথে আমার দলের প্রতি আনুগত্য লোকের কাজটা আগে করতে হবে। আমি আগে সবার কাজ করতাম, আমি কাউন্সিলর, আমি সবার কাজ করব, কিন্তু তার সাথে সাথে আপনাদের দায়িত্ব রইল আমার কোনো লোকটা, আমার কোনো ভোটারটা যেন বঞ্চিত না হয়। ছোট করেন তাহলে অন্যভাবে নিজেই ছোট হয়ে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.